বিয়ের 6 বছর পার হয়ে গেলেও আমি আমার স্বামীর সাথে তেমন একটা মন খুলে কথা বলতে পারি না, লুকিয়ে লুকিয়ে কথা বলতে হতো। আমার শাশুড়ি তার ছেলেকে আমার সাথে কখনোই ভালোভাবে কথা বলতে দিত না। আমার শাশুড়ি যে খারাপ এটাও আমি বলবো না, আমার সাথে খুবই ভালো ব্যবহার করে, একদম মেয়ের মতো রাখে। কিন্তু যখনই আমি আমার স্বামীর সাথে একাকিত্ব সময় কাটাতে চাই, তখনই আমার শাশুড়ি অনেক রেগে যায়, তার ছেলেকে আটকায়। আমার স্বামী যখনই অফিস থেকে আসতো, সাথে সাথে আমার শাশুড়ি গিয়ে আমার স্বামীর কোনটা প্রয়োজন, কী খাবে সব কিছুরই খেয়াল রাখতো। রাতে ঘুমানোর আগ পর্যন্ত আমার শাশুড়ি কোনো না কোনোভাবে আমার স্বামীর কাছে গিয়ে বসতো, গল্প করতো, আড্ডা দিত। আমার স্বামী মাঝে মাঝে বলতো, মা আমি এখন ঘুমাবো। তখন আমার শাশুড়ি বলতো, আচ্ছা ঘুমা, আমি তোর মাথাটা টিপে দেই, একটু বাতাস করতে দেই। কিন্তু এটা বুঝতো না যে আমরা স্বামী স্ত্রী একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করব। প্রথম প্রথম আমার শাশুড়ি যেমন আমাকে মেয়ের মতো ভালোবাসতো, ঠিক তেমনই আমি আমার শাশুড়িকে মায়ের মতো ভালোবেসেছিলাম। প্রথমে ভেবেছিলাম হয়তোবা তার ছেলেকে তিনি খুবই ভালোবাসে, তার জন্যই এটা তিনি চান না যে তার ছেলে আমাকে ভালোবাসুক। কিন্তু তার ছেলে তো বিয়ে হয়ে গেছে, বউকে ভালোবাসতেই পারে, তাদের একটা আলাদা সময় কাটাবে। কিন্তু কেন জানি না আমার শাশুড়ির মাথায় এই কথাটা ঢোকে না। আমার স্বামী আসা মাত্রই তার শুরু হয়ে যায় কাহিনী, কোথায় কি হয়েছে না হয়েছে সব কিছুই, সকালে উঠে কি নাস্তা খাবে না খাবে, কোন ড্রেসটা পরে যাবে, সব কিছুই আমার শাশুড়ি ঠিক করে দিত। প্রথম একটা বছর আমি খুব ভালোভাবে ছিলাম, আমার শাশুড়ির ওপর দিয়ে কোনো রকমে কোনো কথা বলতাম না। আমার বয়স তখন 20, বেশি হয়নি। আমার শাশুড়ি এটা ভেবে এনেছিল যে কম বয়সের মেয়ে, হয়তোবা আমি যেটা বলবো সেটাই শুনবে। আমার স্বামীর চাকরি সূত্রে আমরা ঢাকায় থাকি, আর গ্রামে আমার ভাসুর, দেবর, ননদ সবাই থাকে। মাঝে মাঝে আমার স্বামী বলে, যাও না মা একটু গ্রাম থেকে বেরিয়ে আসো। আবার আমার দেবররাও ফোন করে আমার শাশুড়িকে যেতে বলে, কিন্তু আমার শাশুড়ি হচ্ছে এক কথার মানুষ, যাওয়ার সময় আমাদের সবাইকে নিয়ে যাবে। আমার স্বামীকে বলে, তোর আগে ছুটি হোক, তারপর সবাই মিলে গিয়ে গ্রামে বেরিয়ে আসবো। কোনোভাবেই আমার শাশুড়ি আমার স্বামীকে আমার কাছে রেখে যেতে চাইছে না। প্রতিদিন সকালে আমার স্বামী অফিস যাওয়ার 1 ঘন্টা আগে আমার শাশুড়ি এসে দরজায় নক দিত যে তোর অফিসের সময় হয়ে যাচ্ছে, এই মেয়ে তো বুঝবে না তোর অফিসের সময় কখন, তাড়াতাড়ি উঠ, নাস্তা করে নে। ধীরে ধীরে আমার শাশুড়ির ব্যাপারটাও যেন অন্যরকম হচ্ছিল। আমার স্বামী যদি ভালোবেসে কোনো একটা শাড়ি বা থ্রি পিস এনে দিত, সাথে তার মায়েরও এনে দিতে হতো এবং সেম প্রাইজের, না হলে আমার শাশুড়ির মুখটা কালো হয়ে যেত। শুরুতে যেমনটা ভালো ছিল, ঠিক ধীরে ধীরে তেমনটাই খারাপ হয়ে যাচ্ছিল। আমার শাশুড়ি আমাকে একটুও পছন্দ করতো না। দিনের বেলায় যদি আমরা স্বামী স্ত্রী একটু গেট লাগিয়ে দিয়ে কথা বলতাম, শাশুড়ির যেন কোনোভাবেই সেটা সহ্য হতো না। এদেরকে ওদেরকে ফোন দিয়ে বলতো, তারপর দরজায় এসে নক দিত যে এই তোর ভাই তোর সাথে কথা বলবে, তাড়াতাড়ি দরজা খোল। আমরা ভিতরে কোন অবস্থায় আছি না আছি মানে সেটা একবারের জন্য বোঝার প্রয়োজন মনে করতো না, উড়াধুরা ডাক দিত। সাথে সাথে আমার স্বামীও আসতো। ছোটোবেলা থেকেই আমার শাশুড়ি আর শ্বশুর অনেক কষ্ট করে আমার স্বামীকে পড়াশোনা করেছে, তারপর ভালো একটা চাকরি। যাই হোক, তাদের মা বাবার দায়িত্ব আমার স্বামী পালন করবে, কিন্তু আমি তো স্ত্রী, আমাকে তো কোনো কিছু দিতেই পারে। কোথাও আমার স্বামীকে নিয়ে আমি এক কাপ চা পর্যন্ত খেতে যাইনি। এদিকে আমার বাপের বাড়ির মানুষ যদি ফোন দেয়, আমার শাশুড়ি শুরু হয়ে যায় আমি নাকি সব কিছুই বলে দিচ্ছি। আমি কি সবার সামনে কথা বলবো? আমার মা বাবার সাথে কি আমার কোনো প্রাইভেট কথা নেই? আমি যখনই মানে ঘরের আড়ালে বা ব্যালকনিতে গিয়ে কথা বলতাম, আমার শাশুড়ি এইদিকে চেল্লাচিল্লি শুরু করে দিত যে মাকে সব কিছুই বলে দিচ্ছে, আমাদের পরিবারে কী ঘটতেছে না ঘটতেছে সব কিছুই বলে দিচ্ছে, ঘরের শত্রু বিভীষণ। আমি কখনোই তারপরেও কোনো উত্তর দেইনি। যতবারই আমি আমার বাবার বাড়িতে গিয়েছি ততবারই আমার শাশুড়িও আমাদের সাথে ছিল। যতদিন ছিলাম ততদিন আমার শাশুড়িও এখানে ছিল। মানে তার ছেলেকে সবসময় চোখের আড়াল হতে দিত না। এমনও দিন হয়েছে যে আমার স্বামী আর আমি কোনো একটা বিশেষ প্রয়োজনে আমার বাবার বাড়িতে যেতে হয়েছে। ওই দিন আমার শাশুড়ি মনে হয় বাসায় মানে শ্বাসরুদ্ধভাবে থাকতো, বারবার ফোন দিত আমার স্বামীকে, কখন আসবে কখন আসবে। মানে তখন আমার বাবার বাড়িতে রাত কাটানো যাবে না, মানে ওই দিনে আসতে হবে, না হলে কোনো একটা কিছু বের করতো যে ও অসুস্থ, তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, এরকমটা বলতো। একদিন অনেক রাত হয়ে গিয়েছিল। ওই দিন আমার মা বাবা সবাই বলছিল যে এত রাতে যাওয়া দরকার নেই। তখন আমার স্বামী আর আমি গিয়েছিলাম। পরের দিন সকালে খাওয়া দাওয়া করতে করতে প্রায় 10-11টা বেজে গিয়েছিল। তারপর বাসায় এসে আমার শাশুড়ির মুখটা তো দেখার মতো ছিল না, একদম কালো হয়েছিল। আমি বারবার কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু সে কোনোভাবেই কথা বলতেছিল না। আর অপরাধটা ছিল একটাই, যে রাতটা আমি ওখানে কাটালাম কেন, এটা নিয়েও অনেক কিছু হয়ে গিয়েছিল। এগুলো আর আমার সহ্য হচ্ছিল না। কেন আমি আমার স্বামীর সাথে একটা রাত পর্যন্ত আমার বাবার বাড়িতে থাকতে পারবো না? এটা নিয়ে আমি আমার স্বামীকে বলেছিলাম। আমার স্বামীও বলেছিল যে ধৈর্য ধরো, সব কিছু ঠিক হয়ে যাবে, মা তো আগের যুগের মানুষ, অত সব বোঝে না, একটু মানিয়ে নাও মানিয়ে নাও। এই 2টা বছর তো আমি মানিয়ে নিলাম, আর কত আর পারতেছি না, আমার দ্বারায় আর সম্ভব হচ্ছে না। তাই এরপর থেকে আমিও আমার শাশুড়ির মানে কোনো ভুল কথা বললে আমি সেটার উত্তর দিতাম, কারণ অনেক চুপ করে থেকেছি আর আমার দ্বারাই সম্ভব হচ্ছিল না। আমার বিয়ে যখন 3 বছর আমি কনসেপ্ট করি, এই কথাটা আমি খুব আনন্দের সাথে বলেছিলাম সবাইকে।
ভেবেছিলাম
সবাই শুনলে হয়তোবা অনেক খুশি হবে। আমার স্বামীকেও বলেছিলাম। আমার স্বামী খুশিও হয়েছিল, কিন্তু মনে মনে একটু ভয় পাচ্ছিল, কারণ তার মা এই খবরটা শুনলে কি বলবে। ঠিক তাই হলো। আমার শাশুড়িকে যখন বললাম, আমার শাশুড়ি মুখটা অন্ধকার করছিল, বলেছিল এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়ার কি আছে, তোমার স্বামীর একটু ভালো পজিশনে যাক তারপর বাচ্চা নিস, এসেছো তো আমার ছেলের মাথাটা খেতে, এবার পুরোটাই খেয়ে ফেলবে।
আমার শাশুড়ির কারণে আমার ঘরে একটা ড্রেসিং টেবিল পর্যন্ত ছিল না, কারণ ড্রেসিং টেবিল থাকলে আমি সাজগোজ করব। বিয়ের আগে কত কিছু ইউজ করতাম, কিন্তু বিয়ের পরে মুখে মাখার একটা ক্রিম পর্যন্ত আমার ঘরে ছিল না। হয়তো বা অনেকের কাছে এটা বিশ্বাস হবে না, কিন্তু বাস্তবে এটাই আমার সাথে হয়েছে। বিয়ের আগে কাপড় চোপড় প্রসাধনী কোনো কিছুরই কমতি ছিল না, কিন্তু বিয়ের পরে আমার স্বামী আমাকে এনে দিবে ঠিক আছে, কিন্তু তার মায়ের ভয়ে সে কখনোই এনে দিত না। আমিও এই ব্যাপারটা ম্যানেজ করে নিয়েছিলাম যে না মাখলে কী হবে। আমাকে বারবার বলেছিল বাচ্চাটা নষ্ট করার জন্য, বলেছিল এখনও তো বেশি দিন হয়নি, বাচ্চাটা নষ্ট করে ফেলো, আমার ছেলে এখনও ভালো পজিশনে যায়নি। আচ্ছা, আমার স্বামী তার মা বাবা ভাই বোন সবাইকে খাওয়াচ্ছে, একটা পুরো সংসার চালাচ্ছে, আমার সন্তানের কি খরচ চালাতে পারবে না? তার কি এটা বেশি হয়ে যাবে? এটা আমার মাথায় আসে না। আমার শাশুড়ি প্রায় সময় বলতো, রান্নাঘরে গিয়ে বলতো যে বাচ্চাটা নষ্ট করো, চলো ডাক্তারের কাছে যাই। ওই সময় আমাকে খুব ভালোভাবে বুঝিয়েছিল যে তোমার বয়স কম, তোমার হাজব্যান্ডের এখনও ভালো কোনো স্যালারি পায় না, যাও বাচ্চাটা গিয়ে নষ্ট করে আসো, আর কয়েক বছর যাক তারপরে বাচ্চা নিও। জানি এ ব্যাপারটা নিয়ে আমার শাশুড়ি খুবই মন খারাপ ছিল, তারপরেও আমি বলেছিলাম যে না, আল্লাহ যেহেতু দিয়েছে এই সন্তান আমি কখনোই নষ্ট করব না। এভাবে করে আরও 2-3 মাস কেটে গেল। আমার শাশুড়ি যেহেতু আমার সাথে পারতেছে না আর আমি কোনোভাবেই বাচ্চা নষ্ট করব না, আমার শাশুড়ি কালো জাদুর আশ্রয় নিল। এরপর কালো জাদু করে আমার বাচ্চাটাকে নষ্ট করলো, যার যে ইচ্ছা, একদম নজর লেগে গিয়েছিল। আমার সন্তানটা নষ্ট হয়ে যায়। একদিন হঠাৎ করে আমার পেটের ব্যথা শুরু হয়। আমার তো মনে হচ্ছিল আমার শাশুড়ি আমাকে কিছু খাইয়েছিল, এটার প্রমাণ যেহেতু বা আমার কাছে নেই, তারপরেও আমার 100% বিশ্বাস, কারণ আমার কনসেপ্ট হওয়ার পর থেকে আমার শাশুড়ি আমাকে রান্নাঘরে যেতে দিত না। আমি সব কিছু রেডি করে দিতাম, বাসার সব কাজ করতাম, কিন্তু খাওয়ার সময় বা রান্না করার সময় আমার শাশুড়ি করতো। আমার শাশুড়ি হয়তো বা কোনো কিছু করে আমার বাচ্চাটাকে নষ্ট করেছে। আমি ওই দিন ভালোই ছিলাম, হঠাৎ রাতে আমার পেটের ব্যথা শুরু হয়ে যায়। ওই দিন দিনে আবার আমার শাশুড়ি বিরিয়ানি রান্না করেছিল, আমি ঘরে শুয়েছিলাম। আমার শাশুড়ি আমাকে নিয়ে বলল যে নাও খাও, আজকে তোমার শ্বশুর বিরিয়ানি খেতে চেয়েছিল তাই রান্না করেছি। আমিও খেয়েছিলাম, কারণ সেই সময় আমার শাশুড়ি একটু ভালো ছিল। ওই দিন রাত 2টায় আমার পেটে হঠাৎ করে ব্যথা শুরু হয়ে যায়।
ওই দিন রাতে।
আমার স্বামী আমাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল। ডাক্তার বলেছিল যে বাচ্চাটা নষ্ট হয়ে গিয়েছে। তখন থেকে কেন জানি না আমার শাশুড়ির প্রতি আমার মন একদম উঠে গিয়েছিল, আর সহ্য হয় না ওই মহিলার প্রতি। আমার ওপর অনেক অত্যাচার করেছে, কিন্তু আমার সন্তানটাকেও সে দুনিয়াতে আসতে দিল না। আমি আমার স্বামীর সাথে, আমার স্বামী ঘুমিয়ে যাওয়ার পরে তার ঘুম ভেঙে আমরা দুজনে গল্প করতাম, মনের কথা শেয়ার করতাম। আমার স্বামীর সাথে সে সময়টাও কাটতে দিত না। আমার বাচ্চা নষ্ট হওয়ার পর আমার স্বামী যে আমার একটু সেবা যত্ন করবে সেটাও করতে দিত না। আমাকে পাঠিয়ে দিয়েছিল আমার বাবার বাড়িতে।
আমার স্বামী যে গিয়ে একটু কথা বলবে সেটাও সে সহ্য করতো না। এটা নিয়ে অনেক কিছু হয়ে গিয়েছিল। আমার স্বামীকে আমি পরে বলেছিলাম যে তুমি তোমার আগে মনটাকে ঠিক। স্বামী মায়ের ভয়ে স্ত্রীর সাথে একটু মন খুলে কথা বলতে পারে না, স্ত্রীকে সময় দিতে পারে না, সে আবার কিসের স্বামী? মা থাকবে মায়ের জায়গায়, বউ থাকবে বউয়ের জায়গায়। কিন্তু আমার স্বামী ছিল পুরাই মা ভক্ত, মায়ের ভয়ে আমার সাথে তেমন একটা ভালোভাবে কথাও বলতো না।
বিয়ের
প্রায় 6টা বছর হতে চললো। এই 6 বছরে আমার স্বামী নিজের পছন্দ করে আমাকে একটা সুতা পর্যন্ত দেয়নি। সব সময় আমার শাশুড়ি আমার কাপড় চোপড় পছন্দ করে দিত। আমরা কোথাও একবারের জন্য ঘুরতে বের হইনি।
আমার
শাশুড়ি সম্পর্কে এই কথাগুলো বাধ্য হয়ে বললাম, আর চুপ থাকতে পারলাম না। জানি না কবে তিনি বুঝতে পারবেন।